বাড়ি যাইনি গতকাল ছাড়া। তার কারণ আমি শেষ ওর বাড়ি গেছি, গতকাল গেছিলাম, শোভনবাবুর জন্মদিন ছিল, আমি আমন্ত্রিত, আমি গেছিলাম।
মনে হচ্ছে আমাকে দিস ফুল ফুল হয়ে গেছে, মেমোরি ফুল হয়ে গেছে।
তার আগে আমি গেছি বলে যেটা রটেছে সেটা দিনক্ষণে একটু ভুল আছে।
বুমটা ধরছি হ্যাঁ,
আমি কিন্তু প্রায় আমি গেছিলাম মাসখানেক আগে, একদম ব্যক্তিগত আড্ডা। আর একদিন গেছিলাম, বৈশাখীর মা মারা গেছিলেন, তার পারলৌকিক ক্রিয়ায়। এর বাইরে গত সাত আট দিনে আমি বাড়িতে গেছি এরকম কোনো ঘটনা ঘটেছে বলে আমি অ্যাটলিস্ট জানি না।
আর তো বুম তোল, বুম উপরে ক্যামেরা করে তোল,
আমি আবার বলছি, আমি গতকাল গেছি
ক্যামেরা করে তোল,
আরে ডাউন কর বুমটা।
কারণ তার জন্মদিন ছিল এবং জন্মদিন আমি আমন্ত্রিত ছিলাম, আমি গেছি, আমার পরিচিত। এর আগে দিন চার পাঁচ ছয় সাত আট আমি যাইনি। তার আগে আমি মাসখানেক আগে গেছি গল্প করতে। তারপরে বৈশাখীর মা মারা যাওয়ার পর তার পারলৌকিক ক্রিয়ায় আমি সেখানে গেছিলাম। এর বাইরে আমি আরে ববিদার সঙ্গে আমার আজকের সম্পর্ক উনিশশো ছিয়ানব্বই সাল, তখন আমি দূরদর্শনের একটি কাজ করি।
ক্যামেরাটা একটু তোল, উপরে তোল, দু হাতটা উপরে তোল,
আমায় মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে ববি হাকিম, ফিরহাদ হাকিম, তুমি দূরদর্শনে ওর একটা ইন্টারভিউ করে দাও তোমার প্রোগ্রাম প্রবাহে, কারণ ও ধর্মে মুসলিম কিন্তু ও সেকুলার, ও চেতলা অগ্রণীতে কি সুন্দর কালী পুজো করে, তুমি তার কভারেজটা করে দাও।
নিচে না। হ্যাঁ,
সেই প্রথম মমতাদির কথায় ববিতার সঙ্গে আমার আলাপ, ওর কালী পুজো ও তার সেক্রেটারি ছিল, সেইখানে গিয়ে আমি প্রথম ওর সঙ্গে আলাপ হয়।
মানে এই যে ছোড়াস্রোত বইছে, একটা জল্পনা চলছে যে মেয়রের পদ থেকে ফিরহাদ হাকিমকে সরিয়ে দেওয়া হতে পারে, এগুলো তাহলে সবটাই রটনা?
আমি একটা কথা বলি, প্রথম কথা, ফিরহাদ হাকিম মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অনুপ্রেরণায় তিনি যথেষ্ট ভালোভাবে কলকাতার মহানাগরিকের কাজ চালাচ্ছেন। দুই, এই যে মহানাগরিক নিয়ে যে জল্পনাটা, রাজ্যে রাজ্য সরকার বিধানসভা বা লোকসভার ক্ষেত্রে কাউকে কোনো পদে আনতে গেলে তাকে আগে পদে আনা যায়, পরে তাকে ছ মাসের মধ্যে জিতে আসতে হয়। আর কর্পোরেশনের নিয়মটা পুরো উল্টো, মেয়র হতে হবে ইলেকটেড পার্সনদের মধ্যে থেকে, তার বাইরে কেউ মেয়র হতে পারবেন না। ফলে যারা যারা এই বিষয়ে বেশি আগ্রহী বা ইন্টারেস্ট দেখাচ্ছেন, আমার মনে হয় একটু নিয়মাবলীগুলো দেখে নিতে বলবো। সবাই আমাদের প্রিয়, সবাই আমাদের সিনিয়র, কিন্তু জল্পনা সবকিছুর মধ্যে একটু নিয়মকানুন দেখে করাই ভালো। বিজেপির নেই ঘরে ঠিক, তাদের সভাপতি কে হবে তার নেই ঠিক। দিলীপ ঘোষ কাঁদছে, ওর চোখের জল আবার আরেকজন মোছাচ্ছে। বিজেপি দলটা উঠে যাচ্ছে, ওরা নিজেদের ঘর সামলাক। তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে একদম সুন্দরভাবে চলছে। এখানে অন্য কোনো কিছু বিজেপিকে তৃণমূল নিয়ে মাথা ঘামাতে হবে
শোভন চট্টোপাধ্যায় কি একুশে জুলাইয়ের মঞ্চে যোগ দিচ্ছেন?
এটা দেখা আমার এখতিয়ারেই পড়ে না।
কে যোগ দিচ্ছেন, কোনো সিনিয়র নেতা যোগ দিচ্ছেন কি যোগ দিচ্ছেন না, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, সুপ্রিমো অভিষেক রয়েছে, সুব্রত বক্সিদা রয়েছেন আমাদের দলের রাজ্য সভাপতি। তো সেখানে আমি আমার কোনো এখতিয়ারই নেই এ ব্যাপারে কথা বলার। আমি শুধু এটুকু জানি, শোভন চট্টোপাধ্যায় তৃণমূল ঘরানার মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী এবং ওর কোনো একটা মতিভ্রম হয়েছিল, বিজেপিতে চলে গেছিল, ওখান থেকে ছেড়ে সে রয়েছে। আমি এটুকুই জানি। এর বাইরে তিনি আসবেন কিনা, তাকে দল নেবে কিনা, এগুলো অ্যাবসলিউটলি শীর্ষ নেতৃত্বের সিদ্ধান্ত। এ ব্যাপারে কোনো কথা।